আজ কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি। আপনাদের অনেকেরই জিজ্ঞাসা থাকে যে রান্নাতে যে আমি চুই ঝাল ব্যবহার করি সেটা কি এবং কেমন খেতে। চলুন আজ সেই সম্পর্কে কিছু বলি। এটি একটি লতানো গাছ। একটি গাছের সাহায্যে সেটি উপরের দিকে ওঠে, অনেকটা পান পাতার মতো দেখতে পাতাগুলো। চুইঝালের একটি কেতাবি নাম আছে, piparchaba। দেশি ভাষায় এটাকে আমরা চুইঝালই বলি। চুই আপন ঝাল নিজের মধ্যেই রাখে, কেবল রান্না একটা ঝাঁঝালো ঘ্রাণ ছড়িয়ে দেয়। চুইয়ের ঝাল বেরোয় যখন চেবানো হয়। চুই রান্নায় সেরকম ঝাল বাড়ায় না, তবে স্বাদ ঘ্রাণ বাড়িয়ে দেয় অনেক গুণ। ঝালের পাশাপাশি মাউথ ফ্রেশনারের মতো মুখের ভেতরে এক ধরনের উষ্ণতা ছড়িয়ে দেয়। চুই ঝালের বেশ কিছু ভেষজ গুণ আছে, যেমন গায়ে ব্যথা, সর্দি কাশি, হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে এবং মানসিক অস্থিরতা কমানোর জন্য এটি কিন্তু খুব সাহায্য করে। চুইঝালের ওপরের অংশটি, অর্থাৎ যে খোসার মতো বা কালো অংশটি থাকে, সেটি ফেলে দিয়ে ছোট ছোট টুকরো করে মাংস, বড় মাছ, ডাল বিভিন্ন ধরনের রান্নায় ব্যবহার করা হয়। Thank you.